আমাদের যে ১৬ই ডিসেম্বর উপলক্ষে প্রধান উপদেষ্টা তিনি যে ভাষণ দিয়েছেন, তো তার সেই ভাষণে তিনি কিন্তু নির্বাচনের একটা টাইমলাইন তিনি ঘোষণা করেছেন। এবং তার এই জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি যে টাইমলাইনটা ঘোষণা করেছেন, তার সাথে আপনি আমাদের এই অনুষ্ঠানে যে একটা প্রেডিকশন করেছিলেন, তার সাথে বেশ মিল পাওয়া গিয়েছে যে এই টাইমলাইনের মধ্যেই তিনি আগামী নির্বাচন করতে যাচ্ছেন। তো আপনার কাছে আমি জানতে চাই যে এই যে নির্বাচনের একটা টাইমলাইন যে তিনি ঘোষণা করলেন এবং এটা নিয়ে যে বিভিন্ন রাজনৈতিক দল তারা যে ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে, সবকিছু মিলিয়ে মানে এটা কতটুকু এক্সপেক্টেড ছিল বা আপনি এই নির্বাচনটা সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী? পাশাপাশি এই যে বিভিন্ন রাজনৈতিক দল বা নানা সমীকরণ যে আসছে, যে ছাত্ররা একটা দল করতে পারে এরকম একটি সম্ভাবনা দেখা দিয়েছে। তো এই সবকিছু মিলিয়ে একটু আপনার বিশ্লেষণ আমি জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলছেন, আপনি এবং টিটু ভাইয়ের সাথে আমরা দুটা ডিসকাশনেই আজ থেকে ২ সপ্তাহ বা ৪ সপ্তাহ আগে আমরা একটা প্রধান উপদেষ্টা মহোদয়ের বিভিন্ন ইন্টারভিউ এবং ওনার আরো ১০০ দিন উপলক্ষে যে ভাষণ দিয়েছিল ওগুলো আমরা বিশ্লেষণ করে বলছিলাম যে খুব সম্ভবত এই বছর মানে ২০২৫-এর শেষ অথবা ২৬-এর প্রথম দিকে জাতীয় নির্বাচন হতে পারে। এবং সেটা আমরা আপনারা মিলে আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা যে বিশ্লেষণ করছি আজকে, সেটা আমাদের ভালো লাগছে যে আমরা যে ধারণা করছিলাম সেই ধারণার মধ্যেই আমাদের প্রধান উপদেষ্টা উনি যে জাতির উদ্দেশ্যে ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে যে ভাষণটা দিলেন, এক্স্যাক্টলি আমরা যে যা ধারণা করছিলাম আমরা তিনজন মিলে সেটাই হয়েছে। তো এটা আসলে এটা এমন না যে এটা আমরা কোন রকমের ম্যাজিক করছি বা আমরা আন্দাজি বলছি না। আসলে আপনি যদি চুলছেরা বিশ্লেষণ করতে পারেন বা সব উপাত্ত যদি আপনার কাছে থাকে, তথ্য উপাত্ত যদি আপনার কাছে থাকে, তাহলে আন্তরিকভাবে চিন্তা করলে অনেকেই হয়তো চিন্তা করছে, হয়তো বলে নাই, আমরা হয়তো সেটা বলছি কারণ আমরা চেষ্টা করছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানার জন্য, চেনার জন্য। এবং আমি মনে করি দীর্ঘদিন উনাকে আমি যেভাবে চিনি, রাজনীতি, উনি তো রাজনীতি করেন নাই বা দেশ পরিচালনা করেন নাই, অনেকে অনেক কথা বলেন। আমি মনে করি এটা বারবার বলি, আজকে আমি আবার বলবো, এটা আমাদের সৌভাগ্য, বাংলাদেশের মানুষের সৌভাগ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের নতুন বাংলাদেশ গড়ার, নতুন স্বাধীনতার পরে অনেক ঝড় ঝঞ্ঝা যাচ্ছে, অনেক সাইক্লোন যাচ্ছে বাংলাদেশের উপর, বাংলাদেশের মানুষের উপর, গণতন্ত্রের উপর, আইনের শাসনের উপর। কিন্তু আমি মনে করি যে যত কথাই বলুক, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় আশীর্বাদ। আমি একটু পরে আরেকটা জিনিস পরে বলবো, কিন্তু আপনি যেহেতু নির্বাচনী কথা বললেন, এই যে প্রধান রাজনৈতিক দল বা দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল বা নতুনভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে রাজনৈতিক দল গঠন করার কথা বলছে, দে আর মোস্ট welcome. সবাই আপনারা একটা রাজনৈতিক দল করতে হবে। মনে করেন আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল ছিল, একসময় মুসলিম লীগ বড় রাজনৈতিক দল ছিল, এরা সব হারাই গেছে। আওয়ামী লীগ নিশ্চিতভাবে হারাই যাবে। আওয়ামী লীগ হয়তো এখনো বুঝতে পারতেছে না যে তাদের সবচেয়ে বড় শত্রু তারা তৈরি করছে কোনো রাজনীতিবিদকে না, কোনো মানুষকে না, আমি বলতেছি জেনারেশনস। আমি মনে করি 3 থেকে 5টা জেনারেশনস আওয়ামী লীগকে পছন্দ করবে না। এটা আওয়ামী লীগ যত দ্রুত বুঝবে তত তাদের মঙ্গল। এবং এই যে জেনারেশনগুলা আওয়ামী লীগের উপর যে হ্যাট্রেড, বিএনপি বা জামাতকে গত 17 বছর ওরা যে পরিমাণ নির্যাতন করছে, অথচ এই জেনারেশনগুলোকে ওই রকম নির্যাতন তারা ফেস করতে হয় নাই। তারপরও প্রধান দুই রাজনৈতিক দলের চেয়েও, বাংলাদেশের সাধারণ মানুষের চেয়েও সবচেয়ে বেশি খেপা এখন এই generation, not only generation Z, আপনি বলতে পারেন 4-5টা জেনারেশন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য যথেষ্ট। এবং এই জন্যই আমি বলছি যে আমাদের রাজনৈতিক দলগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিড করতে পারুক আর না পারুক, আমি বলবো না যে তারা রিড করতে পারে নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে বা তাদের সাথে প্রতি সপ্তাহে দেখা করার পরও দুইটা বড় রাজনৈতিক দল শুধুমাত্র রাজনীতি আপনার নির্বাচনের জন্য ওনাকে ইনসিস্ট করতেছিল, এই যে সংস্কার সামান্য করেন বা না করেন, নির্বাচন আপনার মূল কাজ নির্বাচন দেওয়া। এখানে পরিষ্কার করে বলতে চাই, এত বড় একটা ঘটনার পরে, যেটা আমি 1971 সালের আমাদের যে জনযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম না কেন বলি, এটা কথার কথা না, ওইটা ছিল যুদ্ধ, ব্রুটালিটি ছিল ফিজিক্যাল, আর এখানে ছিল আমাদের গত 17 বছরের যুদ্ধ। আমি বলবো আমাদের সকল প্রতিষ্ঠান নীরবে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে যদি আপনি ভারতের প্রতিক্রিয়াটা যদি আপনি একাডেমিক ভাবে যদি একাডেমিক্যালি যদি আপনি ডিসকাস করেন, বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন ভারত কেন বাংলাদেশের উপরে এত খেপা। ভারত কেন? কারণ তাদের যে দীর্ঘদিনের প্ল্যান, বাংলাদেশকে একটা করদ রাজ্যে, আশ্রিত রাজ্যে, ভেসেল স্টেটে পরিণত করার জন্য যে তাদের দীর্ঘ পরিকল্পনা, সেই পরিকল্পনাকে নস্যাৎ করে দেওয়ার কারণে আজকে আমাদের যে এই যে 16ই ডিসেম্বর, আমি মনে করি ওইটা ছিল পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের বিজয়। এই এখন নতুন বিজয় 24-এর 5ই অগাস্টে বা আপনি বলেন 36শে জুলাই আমাদের জেনজি যে নামটা দিছে, এগুলা আমাদেরকে ধারণ করতে হবে, এগুলাকে আমাদেরকে কমপ্লিটলি আগায় নিয়ে যেতে হবে। এবং সেখানে আমরা যত সমালোচনা করি, doctor Mohammad Yunus is the main ভরসা, উনাকে আমরা সামনে রাখতে হবে। এবং প্রেডিক্টেবলি উইথ অল অ্যানালাইসিস আমি মনে করি উনি যে 1 ঘন্টা বা একদিন বেশি থাকবে না, আমরা বারবার করে বলছিলাম, উনি সেটা প্রমাণ করছেন। এবং আমি মনে করি রাজনৈতিক দলগুলা যথেষ্ট প্রস্তুতি নিতে সময় পাবে, প্লাস কিছু সংস্কার অবশ্যই উনাকে করে যেতে হবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সংস্কার যেমন রাজনৈতিক দল করে নাই, আবার রাজনৈতিক দল ছাড়া সংস্কার হবে না, এটা মাথায় রাখতে হবে, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে সংস্কার তারা 53 বছর 54 বছর করে নাই। মিসেস রিজওয়ানা একজন উপদেষ্টা কথাটা বলেছেন, আমি মিসেস রিজওয়ানার সমালোচনা করতে চাই। মিসেস রিজওয়ানা, আপনি এই ধরনের কথা বলার কোনো দরকার নেই, কারণ রাজনৈতিক দলগুলার সহযোগিতা ছাড়া আপনি কোনো সংস্কার করতে পারবেন না। আপনি বেফাস কথা বলার দরকারই, কারণ আপনি এখন উপদেষ্টা, প্লাস আপনাকে অফিসিয়ালি মুখপাত্র ঘোষণা করা হয়েছে এই ইন্টারিম গভর্নমেন্টের, এবং ইন্টারিম গভর্নমেন্ট সকল রাজনৈতিক দল এবং সকল স্টেক হোল্ডারদের মিলিত প্রচেষ্টায় সংস্কার হতে হবে। আমি মিসেস রিজওয়ানাকে মনে করাই দিতে চাই, সংস্কার যে করে নাই, বিশেষ করে এখানে বিএনপির সুনাম করতেই হবে। আপনি যদি 1991 সালে হোসেন মোহাম্মদ এরশাদের পতনের পরে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের থেকে পার্লামেন্টারি ফর্ম বা ওয়েস্টমিনস্টার স্টাইলের ফর্মে যে আমাদের যে ট্রান্সফরমেশন হলো, এটা তো বিএনপি উদ্যোগ নিল, সেটা তখন আওয়ামী লীগ সাপোর্ট করলো এবং আমরা ট্রান্সফরমেশন করলাম। কিন্তু পরবর্তীতে কি হলো? পরবর্তীতে জাতীয় পার্টি এবং জামাত ইসলামী মিলে বিএনপির বিরুদ্ধে যে আন্দোলন শুরু করলো, সেখানে তিন জোটের রূপরেখা আপনার ধ্বংস করে দিল, যে এরশাদকে কেউ নিবে না, আওয়ামী লীগ এরশাদকে নিল। অর্থাৎ সেখানে জামাতও কিন্তু যোগ দিছে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ 91 সালে আমাদের যে অপরচুনিটি আমাদের নতুন গণতন্ত্রের, সেটা নস্যাৎ হয়ে গেল। আবার 96 সালের 15ই ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হয়েছে। আমাদের মনে রাখতে হবে দুইটা নির্বাচন 96 সালে হয়েছে, একটা 15ই ফেব্রুয়ারি, একটা 12ই জুন। আওয়ামী লীগ যখন কন্টিনিউয়াস হরতাল দিচ্ছিল, 173 দিন হরতাল দিছিল, তখন বিএনপি বললে যে ঠিক আছে, আপনাদের তত্ত্বাবধায়ক সরকার আমরা মানবো, আপনারা পার্লামেন্টে আসেন। কারণ বিএনপির তখন 2/3 মেজরিটি ছিল না। To change any sorts of amendment in constitution, it should be 2/3 majority. এটা বিএনপির ছিল না তখন 91 থেকে 95 সালের নির্বাচনে। ফলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত পদত্যাগ করলো সংসদ থেকে। বিএনপি বাধ্য হয়ে 15ই ফেব্রুয়ারি নামে নির্বাচন করলো 96 সালে, এবং তত্ত্বাবধায়ক সরকার অ্যামেন্ড করে এই আপনার উনি উইদিন 15 ডেজ পার্লামেন্ট ভেঙে দিল। তো বিএনপি তো সংস্কার করছে, সেটা আবার ধ্বংস করছে এই হাসিনা নামক এই অপদার্থ ভারতের মেড সার্ভেন্ট আবার ধ্বংস করছে এবং বাংলাদেশের রাজনীতি ধ্বংস হয়ে গেল। তো মিসেস রিজওয়ানাকে বলবো, আপনারা কি কি সংস্কার করবেন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সবসময় বলেন যে আপনাদেরকে ছাড়া আমরা তো সংস্কার করব না। সংস্কার যতটুকু সম্ভব সেটা করবেন, কারণ এনি সংস্কার Any change in constitution, it should be ratified by the parliament. তো পার্লামেন্টে তো তখন ইন্টারিম গভর্নমেন্ট থাকবে না, তখন তো রাজনৈতিক দলগুলোই থাকবে। তো এই জন্য আমি বলবো আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে বসে, অবশ্যই বাংলাদেশের মানুষ সংস্কার চায় এবং এই সংস্কার শুরু করবে এই ইন্টারিম গভর্নমেন্ট, এতে কোনো সন্দেহ নাই। তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণা করছে 25-এর শেষ অথবা 26-এর প্রথম দিকে যে নির্বাচন উনি প্ল্যান করছেন, আমি মনে করি এটা অত্যন্ত সুচারুরূপে সুন্দরভাবে হবে এবং রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিতে পারবে। অতি অবশ্যই সংস্কার কিছু ঘটে যাবে, which must be ratified by the next parliament. Plus বিএনপির 31 দফা, বা আমি মনে করি যে আমাদের 12-13টা যে কমিশন বা আরো হবে, এই কমিশনগুলো আমি মনে করি একটার সাথে আরেকটা অবশ্যই সাংঘর্ষিক হবে না, মিলেমিশে একটা নির্বাচন হবে। বাংলাদেশ যাতে আর কোনোদিন এই যে 91 সালের রূপরেখা যেরকম বাস্তবায়ন করে নাই, বা 96 সালের যে আপনার পার্লামেন্টারি তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করলো, এগুলো যাতে ভবিষ্যতে আর না করতে পারে, এমন সংস্কার করতে হবে আগামী 100 বছর যাতে আমাদের ডেমোক্রেসি, মানে আমি মনে করি ইনস্টিটিউশনালাইজ করার যত রকমের মানে লুপহোল আছে, যাতে এগুলো আমরা বন্ধ করে আমাদের একটা ডেমোক্রেটিক সিস্টেমে ফেলে দিবে। এবং এইটার প্রধান নিয়ামক, আমি বারবার করে বলবো, সারাদিন বলবো, যতদিন বেঁচে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের আশীর্বাদ, আমাদেরকে ভারত বা অন্য কেউ টপল করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অতি অবশ্যই 18 কোটি মানুষ আমরা সাথে আছি। এবং রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, দয়া করে আর ইন্টারিম গভর্নমেন্টকে ডিস্টার্ব করবেন না। আপনারা এখন প্রস্তুতি নেন এবং এই যে ভারতের এবং এই যে পতিত হাসিনা, পতিত ডাকাত, স্বৈরাচার, এদের থেকে রক্ষা করার জন্য আমাদেরকে একজোট হতে হবে।